হ্যালো এলো কাউন্সিল, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি কিছু প্রবলেমসের ভিডিও দেওয়া শুরু করেছিলাম, সেই ভিডিওটা তোমরা ভিডিও দেখতে পারো। আজকে যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে জাস্ট একটা ছোট্ট প্রবলেমসের মতো, সেই জিনিসটা তোমরা যদি দেখো তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। আমি এই যে ভিডিও এটা আছে, অঙ্কটা আছে, এটা আগের দিনের একটা ভিডিওতে তোমাকে ডিসকাস করেছিলাম, তোমরা দেখতে পারো। যদি বুঝতে না পারো সেখানে তোমরা কিন্তু কমেন্ট বা কিছু বলতে পারো যে তোমাদের কোয়ারি আছে, সেটা তোমরা আমাদের বললে তোমাদের সমস্ত কিছু সলভ করে দেওয়া হবে, ঠিক আছে। আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে proof that cos five theta is equal to sixteen to the power five theta minus twenty cos cube theta plus five cos theta, ঠিক আছে। এই যে ভ্যালুটা আসলো এটা আবার মানে কীভাবে বার করবো, তাই তো? দেখো cos five theta যেটা আছে কি লিখছি আমি এখানে, cos to the power five theta from example one। কি এই যে জিনিসটা বোঝার জন্য তোমার কিন্তু এটার কানেকশন আছে। কিভাবে কানেকশন আছে দেখো, শুরুটা আমি করেছিলাম cos five theta plus I sine five theta is equal to, এখানে আমার একটা কিছু রিয়েল নাম্বারে ছিল, একটা ইমাজিনারি নাম্বারে ছিল, ঠিক আছে। রিয়েল নাম্বারের সাথে রিয়েল নাম্বারের কম্প্যারিজন, রিয়েল আর ইমাজিনারি নাম্বারের সাথে ইমাজিনারি নাম্বারের কম্প্যারিজন, ঠিক আছে, আলাদা আলাদা কম্প্যারিজন এখানে আছে, ঠিক আছে। এবার এখানে দেখো ফ্রম এক্সাম্পল ওয়ান, শুধু ফ্রম এক্সাম্পল ওয়ান থেকে আমরা কি বলতে পারি যে cos five theta is equal to cos to the power five theta minus ten cos cube plus sine square theta plus five cos theta sine to the power four। এখানে কিন্তু একটা থিটা থাকতো, থিটা লেখা হয়নি, ঠিক আছে, প্রিন্টিং মিস্টেক হয়েছে হয়তো। Next t to the power five, এবার আমি এটা কি কি ধরেছি, টি ধরেছি বা কিছু একটা ধরলাম, সেই হিসেবে আমি ক্যালকুলেশন করলাম, সেখানে বলে দেওয়া আছে যে কি t is equal to cos theta। এবার এই cos থিটার ভ্যালু যদি আমি টি বসাই, এটা সিম্পলিফিকেশন করলাম। এবার সিম্পলিফিকেশন করার পর আমার ধরো কিছু একটা এরকম আসলো যে sixteen to the power five minus twenty cube plus five t is equal to sixteen cos five theta। এই যে ভ্যালুটা আসলো সেটা কিন্তু আমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে তো? দেখো তাহলে cos theta মানে হচ্ছে এটা, তার মানে এই অঙ্কটা কিন্তু তুমি ডাইরেক্টলি করতে পারবা না। কেন করতে পারবে না ডাইরেক্টলি অঙ্কটা? কারণ এই অঙ্কটা ডাইরেক্টলি করতে পারবে না এই জন্য তুমি তো এই অঙ্কটার লিঙ্ক তুমি আগের অঙ্কের সাথে আছে, তার জন্য তোমাকে আগে কিন্তু পোর্শনটা বার করতে হবে cos theta আর যে sin theta, সেখান থেকে কম্প্যারিজন করতে হবে, সেখানে কম্প্যারিজন করার পর এই পার্টটা আসবে। এবার শুধুমাত্র যে এটাই পরীক্ষা আসবে এর কোনো মানে নাই, পরীক্ষা ডাইরেক্টলি এমনও আসতে পারে sin ফাইভ থিটা দিয়ে উপরে যে পোর্শনটা আছে এটা sin five theta মানে হচ্ছে এটা আমার দেখাইতে বলছে, কি দেখাইতে বলছে five cos to the power four theta sine theta minus ten cos square theta sine cube theta plus sine to the power five theta। এটা আমাকে প্রমাণ করতে হবে, এটা আবার সেপারেটলি প্রমাণ করতে, তার মানে হচ্ছে ওটা যদি আমি মনে রাখি তাহলে কিন্তু আমার এটাও মনে রাখা যাবে, ঠিক আছে। তোমরা একটা স্ক্রিনশট নিলে নিতে পারো, আমি একটু ছোটো করে দিচ্ছি।
চলো, আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, তোমাদের প্রবলেমসটা ক্লিয়ার হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি আরও কিছু প্রবলেমস দিব যেগুলো হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট থাকবে পরীক্ষার জন্য, সেগুলো তোমরা দেখলে তোমাদের সুবিধা হবে। আর কেউ যদি নোটস কিনতে চাও বা হচ্ছে পারচেস করতে চাও, সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যদি কোনো কোয়ারি বা প্রবলেমস থাকে তোমার ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, ফোন করো, তাহলে তোমাদের সব কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। Thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।